إن الله يأمركم أن تؤدوا الأمانات إلى أهلها وإذا حكمتم بين الناس أن تحكموا بالعدل إن الله نعم ما يعظكم به إن الله كان سميعا بصيرا। বলুন না আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা তোমাদের আমানতকে হকদারের কাছে ফেরত দাও। দ্বিতীয় নাম্বার হুকুম হচ্ছে, যখন তোমরা মানুষের কাছে বিচার কার্য পরিচালনা করবে, যখন তোমরা বিচার করবে, যখন তোমরা মাজলিসে বিচারের রায় দেবে, সেই সময় তোমরা কি করবে? তাহকুমু বিল আদল, ন্যায়পরায়ণতার সাথে ইনসাফ ভিত্তিক বিচার কার্য পরিচালনা করবে। ফয়সালা যেটা দেবে সেটা যেন ইনসাফ ভিত্তিক হয়। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্নাল্লাহা নি'ম্মা ইয়াইদুকুম বি, আর আমি আল্লাহ তোমাদেরকে সৎ উপদেশ দিচ্ছি। ইন্নাল্লাহা কানা সামিআন বাসীরা, আর আমি আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত কিছু শুনি এবং দেখি। আল্লাহ রাব্বুল আলামিন প্রথম হুকুম বললেন, তোমার কাছে যে আমানত আছে সেটা হকদারকে ফেরত দেবা। দুই নাম্বার হচ্ছে, যখন তুমি মানুষের মাঝে বিচার কার্য চালাবা, ঠিক ওই সময় তোমার বিচারটা হতে হবে ইনসাফ ভিত্তিক। কার হুকুম? আল্লাহর হুকুম অমান্য করার সুযোগ আছে নাকি? নাই। এবার আসেন আমার বন্ধুগণ, দুই আয়াতের দুইটা হুকুমের ভিতরে এক নাম্বার হুকুম হচ্ছে আমানতদারকে তার হক ফেরত দিতে হবে। এবার আসেন আয়াতের প্রথমেই যে শব্দ আমরা শুনলাম আমানাত, এটা হচ্ছে বহুবচন একটা শব্দ। বহুবচন শব্দটা আয়াতের ব্যবহার করে আল্লাহ রাব্বুল আলামিন যেই জিনিসটা আমাদেরকে বুঝিয়েছেন, যে এই বহুবচন শব্দ দিয়ে বোঝালাম 14 গোষ্ঠীর আমানত এটার ভিতরে। কথা বুঝেন নাই মনে হয়? ক্লাস 5, 7, 6 এগুলো পড়ছি না, বাংলা ব্যাকরণ ছিল না? এক বচন, দুই বচন, বহু বচন। দ্বিবচন মানে দুইজন, বহু বচন মানে সারা দুনিয়ার সব। কথা ঠিক আছে না? এক কথা দুইজনের উপরে যেটা হেডেই বহু বচন। এটা আরবি ব্যাকরণেও আছে, ইংরেজিতেও আছে, বাংলাও আছে। কথা ঠিক আছে না নাই? তাহলে এই আমানাত শব্দটা বহু বচন দিয়ে আল্লাহ বোঝাচ্ছে সমস্ত কিছুর আমানত, যার কাছে যা আছে, যার কাছে যা আমানত থাকার কথা, সেই আমানতটাই হকদারকে ফেরত দেওয়ার কথা কে বলছে?
এবার আসেন বন্ধুগণ, আমানতের ভিতরে সমসাময়িক বলছি না, 6 মাস আগের প্রেসক্রিপশন চলবে না, এখনকার প্রেসক্রিপশন নেন, আমার কাছে কান লাগান, আছেন তো? 1 নাম্বার আমানত হচ্ছে রাষ্ট্রীয় আমানত, নাম্বার 2 হচ্ছে দায়িত্বের আমানত, 3 নাম্বার ক্ষমতার আমানত, 4 নাম্বার ভোটের আমানত। কিসের? চলছে কিনা? কথা কয় না, ভোট চলছে না? সামনে এলে বিড়ির যে বেচা কিনা হবে, হ্যাঁ, সবচেয়ে বেশি বিজনেস হবে বিড়ির। কথা ঠিক আছে না? না খারাপ লাগছে? গ্রামে গঞ্জে একটা বিড়ির দোকানও ফাঁকা পাবেন না ইলেকশনের সময়, ঠিক আছে কিনা? ভোটের আমানত, এরপরে হচ্ছে মর্যাদার আমানত, তারপরে সম্পদের আমানত, এরপরে কথার আমানত, সর্বশেষ হচ্ছে গোপন বিষয় সংরক্ষণের আমানত। আজকে আপনি দেখেন জিয়াউল আহসান, তখন তাদের সিমের শেষ নাই, 60টা সিম ব্যবহার করছে যে এর 60টা সিম ব্যবহার করছে যে এর মতো অবৈধ কর্মকাণ্ড করবে, এর প্রমাণ লাগে নাকি? জিয়াউল করে রাখতাম। এর কারণ হলো আমি জানি ক্ষমতা যখন বদল হয়ে যাবে, তো এর কারণ হলো আমি জানি ক্ষমতা যখন বদল হয়ে যাবে তখন তো কট খাইতে হবে। যখন কট খেয়ে যাব তখন যেন 60টা সিম জাতির কাছে বাইর করে দিতে পারি। আমার বন্ধুগণ, তাহলে এটা আমি বললাম, আপনাকে ইঙ্গিত দিলাম, গোপন বিষয়ে আমানত। যেই ব্যক্তি তোমার আমানত রক্ষা করলো না, বিপদের সময় গিয়ে সব প্রকাশ করে দিল, এই রকম ডান হাত বাম হাতের উপরে নির্ভর করে চলা ব্যাককল ছাড়া আর কিছু না। সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত, যার কাছে সব কিছু বলা যায়, যার কাছে মন খুলে দেয়া যায়, তার নাম আহমদ বড় বিশ্বস্ত। বলেন না সাল্লাল্লাহু। তাহলে সবচেয়ে বড় বিশ্বস্ত বন্ধুর নাম কি? মুহাম্মদ সাল্লাল্লাহু। যার আদর্শ পৃথিবীর কোনো মানুষ, কোনো জাতি, কোনো গোষ্ঠী, কোনো দল, কোনো সংগঠন, কোনো পরিবার, কোনো সমাজ, রাষ্ট্র যদি মেনে নেয়, পার্লামেন্টে যদি ভরপুর করে নেয় তার আদর্শ দিয়া, তাহলে বলুন তো এমন বিশ্বস্ত বন্ধুর আদর্শ যদি সব জায়গায় থাকে, ওই কট খাওয়ার পরে 60 সিমের কাহিনী প্রকাশ আর কেউ করবে নাকি? এই জন্য আমাদের সার্বক্ষণিক বিশ্বস্ত মানুষ তৈরি করতে হবে, বিশ্বস্ত মানুষ খুঁজতে হবে। আপনি যাকে মেনে নেবেন আগে আপনি রিয়ালাইজ করবেন সেই মানুষটা বিশ্বস্ত কিনা। আপনি তাকে তার স্বার্থ হাসিল যখন হয়ে যাবে, স্বার্থ হাসিলের পিছনে আপনি যখন সব কিছু ঢেলে দেবেন, আমার নেতা তোমার নেতা সব দিয়ে দিলাম, দিয়ে দিলাম, কথা কয় না। আমানত রক্ষা করো নাই কেন? আজকে আমানত রক্ষা করো। বলবে আমি তো দুনিয়াতে নাই, আমি তো দুনিয়াতে নাই। গাইবান্ধার সিদ্দিককে যখন চুরি করার পরে ধরলো, আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করে দেন, ভাইরাল হয়ে গেল টপিক, আছে না? তো ঠিক একই রকম করে আমানত রক্ষা করবে না যে, তাকে বলবে আমানত রক্ষা করো আজকে, বলবে আমি তো দুনিয়াত নাই। কোথায় নাই? দুনিয়াত নাই। তাহলে আমি এখন কি করব? আল্লাহ বলবে জাহান্নামের নিচে তাকাও, একেবারেই নিচে তাকাও, সেই আমানত নামক জিনিসটার নিচে সে দেখতে পাবে। দেখার পরে তাকে বলা হবে তুমি সেটা তোলো। আল্লাহু আকবার বলেন না। জাহান্নামের ভিতরে তোলার জন্য নামবে, একেবারেই নিম্ন দেশে গিয়ে আমানতকে কান্ধে করে ভর করে যখন ব্যক্তিটা উপরে ওঠা শুরু করবে, সেই ব্যক্তিটা আপনিও হতে পারেন, আমিও ওঠা শুরু করবে। কিছু দূর উঠবে, আবার পড়ে যাবে, আবার নিচে নামবে তোলার জন্য, আবার কান্ধে করে উপরে ওঠা শুরু করবে, আবার কাছাকাছি এসে দেখবে কান্ধ থেকে আবার সেই জিনিসটা পড়ে গেছে। বলা হয়েছে এইভাবে করে শুধু আসবে যাবে, আসবে যাবে, আমানত রক্ষা করবে না যে তার শাস্তিটা এই রকম করে দেওয়া হবে। তাহলে এবার আপনি বলেন আপনার আমানত আপনার জন্য গুরুত্বপূর্ণ কিনা? তাহলে আজকের পরে আপনি আপনার আমানত নামক যেই ভোট, আমানত নামক যেই কথা, আমানত নামক যেই মর্যাদা, আমানত নামক যেই দায়িত্ব, সেই জায়গা থেকে বুঝে শুনে চিন্তা ভাবনা করে আমানতকে রক্ষা করবেন কিনা, কারা কারা রাজি আছে হাতগুলো দেখতে চাই। লিল্লাহে তাকবীর।
নারায়ে তাকবীর। শত্রুরা, শত্রুরা, নারায়ে তাকবীর।
আল্লাহ আমাদেরকে কবুল করুন। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয় হলো, কাবা ঘরে ঢুকবে মর্মে আসলেন। চাবি ছিল উসমান ইবনে তালহার কাছে, যিনি ওই সময় মুসলমান হয় নাই। চাবি নিলেন, নেওয়ার পরে কাবা ঘরের ভিতরে ঢুকে বের হলেন। হওয়ার পরে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আগ বাড়ায়া বিশ্বনবীর সামনে গেলেন। সামনে গিয়ে, সময় সংক্ষিপ্ত দেখে আমি শুধু ইঙ্গিত দিচ্ছি আপনাদেরকে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীর সামনে গেলেন, গিয়ে আগ বাড়িয়ে নিজের থেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে চাবিটা দেন। যদি আমাকে চাবিটা দেওয়া হয় তাহলে আমি কাবা ঘরেরও রক্ষণাবেক্ষণ করব, হাজিদেরও খেদমত করব। তার মানে হচ্ছে ওই সময়ে যেই ব্যক্তির কান্ধে, যেই ব্যক্তির উপরে হাজিদেরকে খেদমত করা, কাবা ঘরের রক্ষণাবেক্ষণ করার দায়িত্ব যার উপরে পড়তো, সমাজে তাকে সবচাইতে মর্যাদাবান মনে করত। এই জন্য আগ বাড়ায় গেছে চাবিটা চাওয়ার জন্য। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চাবি দিলেন না।
বললেন তোমাকে চাবি দেওয়া যাবে না। কারণ কি? কারণ আছে। কারণ হলো ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন আয়াত অবতীর্ণ করেছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। বলুন না আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ওই সময় বললেন আমানতকে হকদারের কাছে ফেরত দাও। এজন্য আমি চাবিটা নিয়েছি উসমান ইবনে তালহার কাছে, তুমি আলীর কাছে যেহেতু নেই নাই, সে মুসলমান না হলেও চাবিটা তার কাছেই ফেরত দিতে হবে। বিশ্বনবী উসমান ইবনে তালহাকে চাবিটা ফেরত যখন দিলেন, উসমান ইবনে তালহা ঘটনাকে দেখে নিজে বুঝতে পেরে দেখলেন কত সুন্দর আমানত রক্ষা করে যেই ইসলাম, ওই ইসলামের বাহিরে থাকার কোনো সুযোগ নাই। সেই সময়ে উসমান ইবনে তালহা কালেমার বাণী পড়া শুরু করে দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কোথা সে মুসলমান, কোথা সে মুসলমান। নারায়ে তাকবীর। এজন্য আমাদেরকে আমানত রক্ষা করতে হবে সার্বক্ষণিক। আমানত রক্ষার ক্ষেত্রে আমরা কোনোদিন কোনোভাবে পিছপা হব না। এই আমানত রক্ষার ক্ষেত্রে যদি কেউ আপনাকে সম্পদের লোভ দেখায়, আমানত রক্ষার ক্ষেত্রে যদি আপনাকে পদ দেওয়ার লোভ দেখায়, আমানত রক্ষার ক্ষেত্রে যদি আপনাকে অন্য কিছুর ভয় ভীতি দেখায়, যদি বলে ক্রস ফায়ার, জেল জরিমানা, আয়না ঘর আবারও যদি হয়, তারপরও যদি আপনাকে আমানত ভঙ্গ করার ব্যাপারে বলে, আমরা জীবন দিতে রাজি আছি, আমানত ছেড়ে দিতে রাজি। এই জন্য আমাদেরকে বলিষ্ঠ কণ্ঠে বলতে হবে, যেখানেই আমানত সেখানেই, কথা কয় না, সেখানেই আমি, যেখানেই আমানত সেখানেই আমি, যেখানেই ইনসাফ সেখানেই আমি, সত্য যেখানে আমি, ইসলাম যেখানে আমি। ইসলাম যে মানে না তার সাথে কোনো সম্পর্ক মমিনের হতে পারে? কোরআন যে মানে না তার সাথে সম্পর্ক আমার হতে পারে না। আমি যদি দেখি আমার নেতা কোরআনের বিরুদ্ধে গেছে, নেতা আউট। ঠিক কিনা মুসলমান? আমার নেতা যত বড় নেতা হোক, কোরআন মানবা না, তুমি আমার জীবনের অধ্যায় থেকে বাদ। আমার নেতা হতে গেলে কোরআন মানতে হবে, আমার নেতা হলে রাসূলের আদর্শকে মানতে হবে। যদি আল্লাহ এবং আল্লাহ রাসূলের বিরুদ্ধে যাও, তোমার মতো 14 গোষ্ঠীর নেতাকে আমি বরখাস্ত করতে এক পা পিছপা হব না। আমার ভাইরা, এই জন্য আমানত খুবই গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে আয়াতের প্রথম হুকুম। নাম্বার 2, আয়াতের দ্বিতীয় হুকুম ছিল, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আর আমাকে দ্বিতীয় হুকুম করছেন। সেই দ্বিতীয় হুকুম হচ্ছে, ওয়া ইদা হাকামতুম বাইনান আন তাহকুমু বিল আদল, যখন তোমরা মানুষের মাঝে বিচার কার্য চালাবে, যখন তুমি বিচারক হবে, সেই সময় তুমি মানুষের ভিতরে ইনসাফ ভিত্তিক বিচার কার্য পরিচালনা করবে। কার কথা? আরো জোরে বলেন, কার কথা? আজকে বিচারের অবস্থা এমন হয়েছে, ইনসাফ ভিত্তিক ন্যায় বিচার 15-16 বছরে হয় নাই বিধায় ক্ষমতার যখন রদ বদল হয়ে গেল, সঙ্গে সঙ্গে কেউ কলা পাতা আর কেউ টয়লেট আর কেউ দিল্লিতে গিয়ে থাকলো। কারণ বুঝছেন তো, যদি ইনসাফ ভিত্তিক বিচারটা হতো, যদি জুলুম না করা হতো, নিরপরাধ মানুষকে ধরে যদি আয়না করে রাখা না হতো, জেলখানায় রাখা না হতো, স্ত্রী পুত্র সন্তান আদি থেকে আলাদা করা না হতো, তাহলে ক্ষমতা যেই জায়গায় যায় যাক, সিঙ্গাপুর যাবে না মালয়েশিয়া যাবে, আমি আমার জায়গায় বসে থাকতাম। ঠিক কিনা বলেন? এই দেশে একটি ইসলামিক সংগঠন আছে, যার একজন দায়িত্বশীল বিদেশে থাকা অবস্থায় ফাঁসির রায় হয়েছিল। তিনি বলছেন আমাকে দেশে যেতে হবে। তাকে বলা হলো, স্যার আপনার তো ফাঁসির রায় হয়েছে, আপনি দেশে যাবেন, এই মুহূর্তে এখানে যাবেন। বলছে আমি তো অপরাধী না, এটা মোকাবেলা করার জন্য হলো আমাকে যেতে হবে, এটা মোকাবেলা করার জন্য হলো আমাকে যেতে হবে। আর আমি যদি কাপুরুষের মতো পলায় থাকি, তাহলে আমি যে চোর, আমার যে অপরাধ আছে তা তো আমি মেনে নিলাম। সুতরাং যারা ক্ষমতার রদ বদল হওয়ার সঙ্গে সঙ্গে টয়লেটে যায়, কচুরি পানার নিচে যায়, নৌকায় যায়, যারা হিন্দুস্তানে যায়, এরা চোর বাটপার ছাড়া আর কিচ্ছু হতে পারে না। আমার বন্ধুগণ, এই একটা কারণে এইরকম অবস্থা তৈরি হয়েছিল, যে কারণটা হলো ইনসাফ ভিত্তিক কোনোদিন বিচার করা হয় নাই। ক্ষমতা এমন ভাবে সাজানো হয়েছে, আজ পর্যন্ত সেই জায়গাগুলো রিমুভ করতে প্রধান উপদেষ্টার ঘাম ছুটে যাচ্ছে। এমন ভাবে ঢেলে সাজানো হয়েছে, প্রধান উপদেষ্টার মতো একজন মানুষ প্রফেসর ডক্টর ইউনূসের ঘাম ছুটে যায়। সব জায়গায় দখল করে বসেছিল। আর কিছুদিন গেলে যদি 5 তারিখে দেশের জনতা, ছাত্র জনতা যদি রাজপথে তাজা রক্ত বিলীন করে যদি ক্ষমতার পরিবর্তন না করত, নতুন করে দেশ স্বাধীন না করত, তাহলে আপনি কি মনে করেন আর না করেন, আমি সোজা সাপটা বলে দেই, এই দেশ ভারত হয়ে যেত। আপনি তো ওনার বাংলা বাংলা বলতে পারতেন না, ইন্ডিয়া বলতে হতো। আর টেলিভিশনের সামনে বসে বাংলাদেশ আর ভারত খেলছে, ওই বাংলাদেশের পক্ষে গ্যালারিতে বসে নারায় তাকবীর বলার সাহস আর আপনার থাকতো না। সুতরাং যে আল্লাহ এই পরিস্থিতিকে নতুন ভাবে দিলেন, তার শুকরিয়া করা তো অবশ্যই দরকার। কিন্তু এখন অনেক বেঈমান আছে, শুকরিয়া আদায় তো দূরের কথা, ক্ষমতা দাও, ক্ষমতা দাও, ক্ষমতা দাও, ক্ষমতা দাও।
যেন পাগল হয়ে গেছে। আল্লাহ এদেরকে বুঝ দান করুন। আরো ধরে বলেন, মাইন্ড করছেন, রাগ হয়েছেন, বলবো তো? তাহলে আসি। তাহলে এরপরের হুকুমটা হচ্ছে ইনসাফ ভিত্তিক বিচার করবে। ইনসাফ ভিত্তিক বিচার যখন করবে না তখনই সব উলট পালট হয়ে যাবে। এখন আমানতের ক্ষেত্রে 8টা পয়েন্ট বলছি যে সমসাময়িক এখনকার প্রেসক্রিপশন যেগুলো জায়গায় আমানত রক্ষা করতে হবে, 8টা বলছি, মনে আছে তো? এবার আসেন, ইনসাফ ভিত্তিক বিচার করতে হবে বর্তমান সমসাময়িক 4টা জায়গায় প্রেসক্রিপশন হচ্ছে। কয়টা জায়গায়? 4টা জায়গায় ইনসাফ ভিত্তিক বিচার খুবই জরুরি। এই 4টা জায়গায় যখন বিচার ইনসাফ ভিত্তিক হবে না, তখন 4টা জায়গায় ভেজাল লেগে যাবে। নাম্বার 1, স্বামী এবং স্ত্রীর ভিতরে ইনসাফ। এখানে যদি ইনসাফ না থাকে, ঘরের বউ ঘরে থাকবে, তবে নেড়ের তুই থাক আমি গেলাম, আছে না নাই? তাহলে সেখানে ইনসাফ দরকার আছে না? আচ্ছা, ইসলাম বলছে 4টা বিয়ে করা যায়, জোরে বলেন কয়টা? এই 4টা বিয়ের কথা শুনে পুরুষরা যে এক একজনের হেডা, বেশি কথা কইলে চারটা, হ্যাঁ বেশি কথা বললে 4টা, এই হেডাম দিয়ে চলে, অথচ দেখা নাই চারে না। প্রথমটার মহারানা এটাই বাকি আছে না নাই? প্রথম মহারানার খবর নেই, 4টার হুমকি দেয়। ওই যে হুজুর ওয়াজ করে দিয়েছে 4টা করা যাবে, ফতোয়া তো মুখস্থ, আর কিছু রাখুক আর না রাখুক, নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, দিন কায়েমের আন্দোলন থাকতে হবে, এই সমস্ত কথা মনে থাকে না, থাকে শুধু 4টা বিয়ে করা যাবে। কথা কয় না? আর যে ব্যাপার স্যাপার, মাঝে মাঝে নিজে নিজে এই বিষয়গুলো ভেবে আমার হাসি বের হয়ে যায়, মানুষ কতটা বোকা। যেটা না করলে ইমান চলে যাবে ওটার খবর নাই, খবর চাইতে বাবা, কারণ বয়স হয়ে গেছে, কেন চলে না, করবে কি? এই জন্যই তার ওই ফতোয়া খুবই দরকার। যেমন তালাক হয়ে গেলে হুজুরের কাছে এসে বলে, হুজুর আমি তো মেরে দিছি 3টা, হুজুর ফতোয়া দিয়ে দিল, মেরে দিয়ে তো 3টা দিছো তো সব শেষ। কয় না হুজুর, কোন সিস্টেম যদি থাকে একটু বলে দেন, কোন সিস্টেম আমি খুশি করে দেব। কি করে দেবে? খুশি করে দেবে। আচ্ছা বলুন তো, তালাকের মাসালা খুশি চলে? কথা কয় না। মিলাদ শরীফ পড়ার পরে আপনি যদি বলেন হুজুর 5 মিনিটের জায়গা 10 মিনিট মোনাজাত করবেন, টাকা 500-র বদলে 1000 দেবো, ওখানে ওয়াজের জায়গায় যদি বলেন হুজুর 3 ঘন্টার জায়গা আরো আধা ঘন্টা বেশি করবেন, একটু কালেকশন করবেন, সেখানে চলবে। কিন্তু তালাক যখন একেবারে হয়ে যায়, ওখানে খুশি করলে কি আর তালাক ঘুরানো যায়? কথা কয় না, যায়? যায় তাহলে আমি বলছিলাম এক নাম্বার আমানত, এক নাম্বার ইনসাফ ভিত্তিক বিচার করতে হবে পরিবারের স্বামী স্ত্রীর ভিতর। এই স্বামী স্ত্রীর ভিতরে যখন আপনি বেইনসাফি কায়েম করবেন, ইনসাফ থাকবে না, তখন হয় স্বামী থাকবে না, না হয় স্ত্রী থাকবে না। দুইজনকে যদি রাখতে চান সেখানে ইনসাফ দরকার আছে। একজনের বউ যদি দুইটা হয়, একজনের বয়স 80 বছর আর আরেকজনের 30 বছর। এখন 30 বছরটা নিয়েই সব জায়গায় যায়, আর ওইটা বাদ আছে না? আজকে আমার জুমা, আমি কথা বলছি, আমার এখানে মুসল্লিরা আসছে, যে আমার যেটা কচি বয়স ওইটা নিয়ে খালি ঘুরি, পার্কে যায়, ছাদে ভিজে, ওর সাথে আলাপচারিতা, সপ্তাহে সপ্তাহে রেস্টুরেন্টে খেতে যায়। আর যেটার 80 বছর বয়স হয়ে গেছে, সেটা তো আর চলে না, তার তুই ঘরে থাক, তোর ওষুধ লাগবে আমি দিমু, কাপড় লাগবে দিমু, কিন্তু কথা কবি না। আছে না নাই? ইনসাফ হয়েছে ওখানে? ইনসাফ হয়েছে? যে ইনসাফ ওখানে হলো না, বিচার কি কিয়ামতের দিন আছে? জবাব দিতে হবে? হবে। তাহলে ওইখানে ইনসাফ দরকার। আপনার বউয়ের বয়স যদি 80ও হয় আর 30ও হয়, যেটা হোক, বউ যদি দুইটা হয় তিনটা হয়, সমানভাবে সময় দিতে হবে, সমানভাবে কথা বলতে হবে, বাকি সব কিছু সমানভাবে সময় দিতে হবে। ইসলাম আপনাকে এই ইনসাফ ভিত্তিক বিচার করার কথাই বলছে। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। প্রেসক্রিপশনের দ্বিতীয় নাম্বার, যেই জায়গায় ইনসাফ খুবই দরকার বর্তমান সময়ে, সন্তানের ক্ষেত্রে পিতামাতার, ছেলে আছে মেয়ে আছে, আজকে ওয়ারিশের ক্ষেত্রে মেয়েদের ক্ষেত্রে ইনসাফ রক্ষা করে না অধিকাংশ পরিবার আছে সমাজে, অধিকাংশ পরিবার আছে যেখানে মেয়েদের ক্ষেত্রে ইনসাফ রক্ষা হয় না। অথচ ইসলাম বলছে দুইজন মেয়ের সমান একজন ছেলে, কথা ঠিক আছে না? দুইজন মেয়ের সমান একজন ছেলে, এটাও রক্ষা করা হয় না। যদি একজন ছেলে সমান একজন মেয়ে করতো তাহলে জানি কোন জায়গায় যেত। দেয় না। কারণ আমি একটি আর্টিকেল পড়ছিলাম, এই বিষয়গুলো যখন আমি গবেষণা করি বিভিন্ন সাইটগুলো থেকে, তখন একটা আর্টিকেল পড়লাম, সেখানে লেখছে যে এটা করে না এই জন্য যে মেয়েকে তো 20 বছর 21 বছর 22 বছর যা হোক হইলে এটা তো দিয়ে দেবো, ওটা সব শেষ। আর ছেলে হচ্ছে আমার ইনভেস্টের জায়গা, এটা বড় হবে, আমাকে খাওয়াবে, আমার সমস্ত কিছু দেখবে, এই জন্য সব এর দরকার। এই জন্য সব মরার আগে তার নামে লিখে দিছে, মেয়েকে বঞ্চিত হয়েছে। এক সময় গিয়ে দেখে ছেলে বউ নিয়ে ফুররুত আরেক জায়গায় থাকে, আর বৃদ্ধ বয়সে অসুস্থ হয়ে যখন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে, তখন মেয়েটাই আমের কার্টুন নিয়ে আসে, ঠিক কিনা? আমার বন্ধুগণ, ইনসাফ রক্ষা হয় না।
অভিভাবকের ক্ষেত্রে সন্তানের আমানত রক্ষা যেমন হয় না, ইনসাফও তেমন রক্ষা হয় না। এই রক্ষা হয় না বিধায় অসংখ্য অভিভাবক আছে, মৃত্যুর আগ পর্যন্ত যখন বয়স হয়ে যায়, সন্তানের উপরে যখন নির্ভরশীল হয়ে যায়, তখন ওই অভিভাবকের দুনিয়াতেই কিছু বিচার দেখা যায়। হ্যাঁ, এজন্য সন্তানের ক্ষেত্রে ইসলাম যেটা বলছে সেই জায়গায় পিতামাতাকে ইনসাফ রক্ষা করতে হবে। এবার আসেন নাম্বার যেই জায়গা প্রেসক্রিপশনের সমসাময়িক যেখানে ইনসাফ রক্ষা করতে হবে, সেই তৃতীয় নাম্বার জায়গাটা হচ্ছে সমাজের মাজলিস বিচার। সমাজের বিচার আচার হয় কিনা? হয়, হয়। বিচার ঘন ঘন হয়, হ্যাঁ, ঘন ঘন বিচার হয়। এই বিচারগুলোতে ইনসাফ রক্ষা করতে হবে। যদি ইনসাফগুলো এখানে রক্ষা না করি, তাহলে বিশ্ব নবীর ভাষা, এই আয়াতের তাফসীরের কিতাবগুলোতে যে হাদিসগুলো উল্লেখ আছে, বিশ্ব নবী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি ইনসাফ রক্ষা করে বিচার করবে, আল্লাহ তাআলা স্বয়ং তার পক্ষে থাকবে। কথা কি বুঝেন নাই মনে হয়? আমি আবার বলছি, ইনসাফ রক্ষা করে বিচারের রায় যিনি দেবেন, ইনসাফ রক্ষা করে যিনি বিচার চালাবেন, আল্লাহ স্বয়ং তার পক্ষে থাকে। যে ইনসাফ রক্ষা করবে না, নিছক কিছু অর্থের জন্য, স্বার্থের জন্য গোটা বিচার কার্যকে উল্টায় দেবে, আল্লাহ নিজেও তার বিপক্ষে উল্টে যায়। বিধায় 15-16 বছর পরেও শুধুমাত্র একটা মুহূর্তে ক্ষমতার বদল হয়েছে বিধায় কলার পাতাও কপালে জুটে নাই। কথা কি বুঝাইতে পেরেছি ভাইরা আমার? আমার বন্ধুগণ, তাহলে বিচার কার্য যখন করবে সেখানে ইনসাফ রক্ষা করতে হবে। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন তো বলে দিয়েছে, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ হচ্ছে ইহসান করা, দয়া করা, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা, আর আপনার ন্যায় এবং ইনসাফ এটাকে কায়েম করা, এগুলো আল্লাহর পক্ষ থেকে নির্দেশ। সুতরাং আপনি যেখানে ছোট বিচার করবেন, বড় বিচার করবেন, আপনার পরিবারে হোক, সমাজে হোক, সংগঠনে হোক, আপনার ব্যবসা প্রতিষ্ঠানে হোক, আপনি দেশের কোনো না কোনো সেক্টরে হোক, বিচার করতে হবে একজনের দিকে তাকায়া চিল্লায় বলেন তো তিনি কে? আল্লাহর দিকে তাকায় আপনাকে বিচার করতে হবে, ভিতরে তাকওয়া রাখতে হবে। বিচার যদি আপনি তাকওয়ার মতো না করতে পারেন, আল্লাহর কাছে ধরা আপনাকে খেতে হবে। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে চুরির এক ঘটনা নিয়ে মাখজুমি গোত্রের এক মহিলা চুরি করেছে, সেই অপরাধ নিয়ে বিশ্বনবীর কাছে সেই নালিশ দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তিনি চুরি করেছে, তার বিচার করতে হবে। বিশ্বনবী বললেন, ঠিক আছে, বিচার করব।
এখন আরেকজন এসে বিশ্বনবীর কাছে সুপারিশের জন্য বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেহেতু মাখজুমি গোত্রের, সেহেতু একটুখানি তার জন্য স্যাক্রিফাইস করা যায় কিনা। সেই সময়ে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এই জায়গায় মাখজুমি গোত্রের নারী কেন, আমার স্বয়ং আমার মেয়ে ফাতেমাও যদি চুরি করত তাহলে আমি বিশ্বনবী একইভাবে আমার মেয়ের হাতটাও কেটে দিতাম। এটা হচ্ছে ইনসাফ ভিত্তিক বিচার। আমার বন্ধুগণ, এই বিচার যেখানে কায়েম হবে শান্তি সেখানেই, এই বিচার যেখানে কায়েম হবে সেখানে আর কোনো গোলমাল হবে না, চিল্লা চিল্লে হবে না। আর যখন ইনসাফ থাকবে না, দেখবেন একই দলের ভিতরে গ্রুপিং আর গ্রুপিং আছে না নাই? আছে না নাই? এক দলের ভিতরে গ্রুপিং এর শেষ নেই। আমার আলোচনার সময় শেষ, এজন্য আমরা এখন এখানে কেটে দিয়ে সারমর্মটাকে বোঝার চেষ্টা করি। এই গ্রুপিংটা হয় একটা মাত্র কারণেই, নেতা দেখে যে তার সম্পদ কেমন, সে স্থানীয় কিনা, তার বাপের সম্পদ কেমন আছে, তার পরিস্থিতি কেমন, তুই যা সভাপতি। তা ঠিক কিনা মুসলমান? আর যদি দেখে রিক্সা চালায় খায়, কিন্তু দৃঢ়তার সাথে দলের কাজ করে, কিন্তু রিক্সা চালক না, ওর কোনো পদ নাই, আছে না নাই? এই ইনসাফ যেই দলে নাই, ইনসাফ যেই পরিবারে নাই, ইনসাফ যেই সমাজে নাই, ইনসাফ রাষ্ট্রের যেই জায়গায় নাই, সেই জায়গায় ঝামেলা আছে না নাই? ইনসাফ যেই দলে দেখবেন আপনি খুঁজে টর্চ লাইট দিয়েও যদি আপনার প্রয়োজন হয়, দূরবীন লাগায়ও দেখার যদি দরকার হয়, সিসি ক্যামেরা প্রত্যেকটা নেতা কর্মীর শরীরে শরীরে যদি আপনি লাগায় দেন, যেখানে ইনসাফ আছে একটা নেতা কর্মীর ভিতরেও আপনি বেইনসাফ যখন খুঁজে পাবেন না, তখন তাদের ভিতরে গ্রুপিং এর কোনো প্রমাণও আপনি দেখাতে পারবেন না। এটাই হচ্ছে ইনসাফ ভিত্তিক বিচার কার্যের, ইনসাফ ভিত্তিক ফায়সালার ফায়দা। সুতরাং আসি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আন-নিসার 58 নম্বর আয়াতে আল্লাহর যে দুইটা হুকুম আমাদেরকে করলেন, একটা হচ্ছে আমানতদারকে তার হক ফিরায় দাও, নাম্বার 2 মানুষের ভিতরে ইনসাফ ভিত্তিক বিচার করবে। সুতরাং এই দুইটা আমাদের প্রত্যেকটা জায়গায় কায়েম হোক, এটা আমরা কে কে চাই হাতগুলো দেখতে চাই। লিল্লাহি তাকবীর, হাত নামাই। এই জন্য আপনাদের ক্ষেত্রে বলা হয়েছে যে আপনি যদি ইনসাফ রক্ষা করতে চান, আপনি যদি আমানত রক্ষা করতে চান, তাহলে এখন গুরুত্বপূর্ণ যে ট্রিটমেন্ট, ডেঙ্গু চলে এখন ঘন ঘন, জ্বর হইলেই টেস্ট করেন ডেঙ্গু। হ্যাঁ, জ্বরের তাপমাত্রা বেশি হলে খালি যান আশরাফ আলিয়াতে বা অন্য কোনো জায়গায় চেক করার সাথে সাথে ডেঙ্গু। কারণ কি? এটাকে আমি এই জন্য আপনাকে দৃষ্টিপাত করলাম যে এখন যেমন ডেঙ্গুর সিজন চলে, ঠিক এখন একটা আমেজ চলে ভোট।
কথা কয় না? তাহলে আজকের আলোচনার মূল মেসেজ হচ্ছে, এই ভোটের সময় আপনার সর্বোচ্চ আমানত রক্ষা করে ধর্মভীরু, তাকওয়াবান, সৎ, নিষ্ঠাবান, ন্যায় ইনসাফ কায়েম করতে পারবে এরকম বলিষ্ঠ কণ্ঠস্বরের অধিকারী, এইরকম যোগ্য মানুষকে দেখেই আপনার আমানত নামক ভোটটা রক্ষা করতে হবে। এটা আপনার ইমানের দাবি, এটা আপনার প্রাণের দাবি, গণমানুষের দাবি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকের এই সিরাতের আলোচনা থেকে, রাসূলের আদর্শ থেকে সেই ইনসাফকে, সেই আমানতকে আমাদের জীবনের সাথে মেনে নিয়ে আমল করে বাস্তবায়ন করার, কায়েম করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন।